ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটা সর্ববৃহৎ ইসলামিক রাজনৈতিক সংগঠন, যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের অধিকার আছে বাংলাদেশের রাষ্ট্রকাঠামো সংস্কার, বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের ভোট, ভোটাধিকার, সকল কিছুতে তার পরামর্শ মন্তব্য দেওয়ার অধিকার রয়েছে। আন্দোলন বাংলাদেশ একটি স্মার্ট সংগঠন, তারা জানে রাষ্ট্রের কোন শব্দ চয়নে রাষ্ট্রের মানুষরা প্রজা হয়ে যাচ্ছে, কোন শব্দ চয়নের মধ্যে রাষ্ট্রের মানুষরা রাজার ভূমিকায় থাকবে। পরিবর্তন হয়েছে, একাত্তরে যুদ্ধ করেছি, পরিবর্তন হয়েছে। আবার যদি যদি দেখি যে এই একাত্তরের যুদ্ধে আমরা অংশগ্রহণ করে যেই ভিত্তিতে দেশটাকে স্বাধীন করেছি সেই ভিত্তি এস্টাবলিশ হচ্ছে না, তাহলে আবার নামের পরিবর্তন করতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি রাষ্ট্রের কল্যাণে করতে হয় সেটা আমরা করব, দোষের কি আছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তন করে তারা চায় people's welfare state of Bangladesh, তার মানে বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র। এই জনকল্যাণ শব্দটা এখানে তারা প্রজার পরিবর্তে ঢুকিয়ে দিতে চায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দটার শুধুমাত্র গণপ্রজাতন্ত্রীর জায়গাটার পরিবর্তন করা দরকার। বাংলাদেশ নামের কোনো পরিবর্তন হবে না, বাংলাদেশ এ দেশই থাকবে, বাংলাদেশই আছে। আমি স্যালুট জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বর্তমান পীর সাহেব কেবলাকে এবং নায়েবে আমির সহ যারা এই পরিকল্পনার মধ্যে রয়েছেন, আপনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই। এমন একটি তথ্য জাতির কাছে দিলেন যেই তথ্যটা তেপ্পান্ন বছরে অনেকেই দেয়নি। আমরা শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, আমরা জানতাম না, আমাদেরকে কেউ স্মরণ করিয়ে দেয়নি যে তুমি এই রাষ্ট্রের এখন একজন গোলাম, তুমি এই রাষ্ট্রের মালিক না। এই শব্দটাই কেউ বলে দেয়নি। আমি চরমোনাইয়ের পীরকে সেজন্য ধন্যবাদ জানাই যে আপনি অন্তত রাষ্ট্রের এই সংস্কারের অংশ হিসেবে বাংলাদেশের নামের সাথে এই যে একটি সুন্দর শব্দ চয়ন করে দিয়েছেন, এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বিশাল ভাগ্যের ব্যাপার। বাংলাদেশ নাম আর থাকবে না, বাংলাদেশ নামের পরিবর্তন করতে হবে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি রাজনৈতিক দল, তাদের মতামতকে কেন্দ্র করে সমস্ত পত্রপত্রিকায় এভাবেই নিউজ এসেছে যে বাংলাদেশ নামের পরিবর্তন চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুনতে সবার কাছে একটু খটকাই মনে হবে যে কেমন কথা, এত কষ্ট করলাম, এত যুদ্ধ করলাম, উনিশশো একাত্তর সালে আমাদের সকল অবদানকে ভুলে গিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রের পরিবর্তন চায়, বাংলাদেশের পরিবর্তন চায়, বাংলাদেশের নামের পরিবর্তন চায়, তারা এত বড় শক্তিশালী কারা? স্বভাবতই মিডিয়ার এই নিউজ দেখে আপনার কাছে এরকমই অবাক মনে হবে।
এবং আপনি কেউ কেউ এটার পক্ষেও থাকবেন, বিপক্ষেই থাকবেন। আবেগতাড়িত হয়ে অনেকে এটার বিপক্ষে যাবেন, আবার আবেগতাড়িত হয়েই এটার পক্ষে থাকবেন। দুটোই আবেগের সাথে সম্পর্ক, কারণ আপনার বিশ্বাস, আপনার চিন্তা, আপনার ধ্যান, আপনার ধারণা, আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে যে আসলে আপনি কি চান কি চান না। এবং সে অধিকার আছে যে সেটা আমরা প্রমাণ পাচ্ছি যে তারা বাংলাদেশের রাষ্ট্রীয় সকল কাঠামোতে তারা ইনভাইটেড গেস্ট হিসাবে উপস্থিত হচ্ছে। তারা যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি না হতেন তাহলে বাংলাদেশের আপনার সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের আপনার কি বলে রাষ্ট্রপতির ভবন, প্রধানমন্ত্রীর ভবন, প্রধান উপদেষ্টার ভবন, বিভিন্ন সভা সমাবেশ, রাষ্ট্রীয় অতিথি ভবন, সব জায়গায় ইসলামী আন্দোলনের প্রতিনিধিরা যাচ্ছেন। এবং সর্বশেষ এই যে সংস্কার কমিশন, তারা তাদের কাছে চিঠি দিয়ে তাদের মতামত জানতে চেয়েছেন রাষ্ট্র সংস্কার নিয়ে। তো সেই জায়গা থেকে তারা একটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এটাই আমরা ধরে নিব। এখন আসি আমরা তাহলে বাংলাদেশ নামক রাষ্ট্রেরই যারা চায় না তারা কি করে বাংলাদেশে রাজনীতি করবে?